তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। এই যে বাজার থেকে কী কী নিয়ে আসলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ওই যে সবজি নিয়ে আসলাম, মটরশুঁটি, পেঁয়াজকালি, বিরিয়ানির চাল, মাংস, মশলা আর অনেক রকম সবজি আনলাম। দেখতেই পারলে এই যে ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখেছি, সেটাও তোমাদের সাথে কিন্তু দেখাচ্ছি। ফুলকপি, পেঁয়াজকলি, এইসব, টমেটো। তো দেখো আজকে ওয়েদারটা দেখো এতটা খারাপ, কি বলবো, পুরো মেঘলা করে আছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো তো। প্রচুর মানে মেঘ করে আছে, সাথে টিপটিপ করে জল পড়ছে, মানে বৃষ্টি পড়ছে জানো তো। খুব জোরে নয়, এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে এরকম আর কি। তো যাই হোক, আমার এখানে দেখো শাকগুলো কেমন হয়েছে দেখো। এগুলো দানা দিয়েছিলাম, তো শাকগুলো বেরিয়েছে। কী শাক তোমরা বলতে পারবে বলো কমেন্টে। তো দেখো, তারপর দেখো রান্নাঘরে চলে আসলাম, এই যে মাংস নিয়ে চলে আসলাম, মাংস, তারপরে এই যে সবজিগুলো সব নিয়ে আসলাম। এগুলো এখন সব কাটাকুটি করে নেব, জোগাড় করে নেব, তারপর হবে রান্না, জানো তো। তো আজকে ছিল তোমার বুধবার, দিনটা ছিল বুধবার আর 25শে ডিসেম্বর। হ্যাঁ, বড়দিনের শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আর মেরি ক্রিসমাস। তো দেখো, সেই জন্য আমি কিন্তু আজকে চলে গেছিলাম বাজারে। আজকে যেহেতু বরমশাই ছিল না, আমার বরমশাইয়ের তো প্রত্যেক দিনই কাজ থাকে, তো ও কিন্তু কাজে চলে গেছে। আর ও কিন্তু আমাকে বলে গেছে যে আমি কাজে যাচ্ছি, আমি দুপুরের মধ্যে চলে আসবো, এসে কিন্তু আমরা দুজন বেরোবো। তো ও আমাকে বলেছিল যে বাইরে থেকে কিছু একটা খেয়ে নেবো, বিরিয়ানি হোক যাই হোক কিছু খেয়ে নেব, ঘরে কিছু রান্না করতে হবে না, আমি যেহেতু 3টের মধ্যে চলে আসবো, তারপর বেরোবো, তো তারপর খাবো বাইরে গিয়ে। তো আমি বললাম যে ও 3টের মধ্যে আসবে, তারপরে বেরোবো রেডি সেডি হয়ে যেতে যেতে সেই 4টে বেজে যাবে, তো তখন আবার কি খাবো, বিকেল হয়ে যাবে। তো সেজন্য বললাম কি যে না গো, বাইরে কিছু খাবো না। আর বাইরের খাবারটা না মানে বেশি একটু অ্যাভয়েড করাটাও ভালো আর শরীরের জন্য, কারণ আমাদের দুজনেরই প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে, তো সেজন্য বাইরের খাবারটা কিন্তু না খাওয়াটাই ভালো। তো যাই হোক, সেই জন্য আমি মনে করলাম যে না গো, ঘরের খাবারই খাবো, তো আমি ঘরেতেই খাবার বানাবো। আমি বললো যে আমি তো বাজার করার সময় পাইনি, তাহলে কি করব, ঘরে তো সেরকম কিছু নেই, তো তুমি কি রান্না করবে? মাছ টাছ ছিল, তো আজকে যেহেতু মাংস খাবে বলছিল, সেজন্য আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি না হয় বাজারে চলে যাব, আমি না হয় বাজার থেকে বাজার করে নিয়ে আসবো। তো যেই কথা সেই কাজ, আমি কিন্তু সত্যি সত্যি বাজারে চলে গেছিলাম। আর বাজারে কিন্তু তোমাদেরকে আমি যে গেছিলাম সেই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ বাজারে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। মাংসের দোকানে, মুদিখানা বাজারে, সবজির দোকানে, সব জায়গায় ভিড় ছিল। তো আমি কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি। যাই হোক, তো সেই জন্য আমি কিন্তু এখানে বাজার করে নিয়ে আসার পর থেকে ভিডিওটা শুরু করেছি। যাই হোক, দেখো আমি কিন্তু এখানে কাটাকুটি শুরু করে দিয়েছি। ক্যাপসিকাম, গাজর, বিনস সবগুলো কিন্তু কেটে নিলাম। তোমরা বুঝতেই পারছো কী রান্না করব। তো তোমরা বলো কী রান্না করব আমি। যাই হোক, তারপরে এখানে পেঁয়াজ কলি কেটে নিচ্ছি। আর বাজার থেকে এসে না, মানে কি বলবো, সবসময় বর বাজার করে এনে দেয়, আমি রান্না করি। আর এক এক সময় বাজারে যাই, আমিও বাজার করে আনি, কিন্তু তখন সেটা ওর সাথে যাই, সন্ধ্যাবেলা যাই। কিন্তু এই সকাল টাইমে বাজার করতে যাওয়া, বাজার থেকে এসে আবার রান্না করা, সেটা না একটু চাপেরই ব্যাপার। আমার সাথে এরকমই হয়েছে, মানে বাজার থেকে এসে তারপরে তারপরে জোগাড় করে রান্না করাটা মানে খুবই কষ্টকর। আমার অনেক দেরি হয়ে যাচ্ছিলো। আমার মানে কি বলবো, আমার বর এদিকে ফোন করে বলছে তুমি তাড়াতাড়ি রান্না করে নিয়ে রেডি সেডি হয়ে বসে থাকবে, আমি কিন্তু যাবো আর বেরোবো, এরকম বলছে। তো যাই হোক, আমি দেখো এখানে সব কিছু কিন্তু একে একে কেটে নিচ্ছি। তারপরে এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার যা অবস্থা হয়েছিল, কাঁদতে কাঁদতে আমি শেষ। এতটা ঝাঁঝ এই পেঁয়াজের, জানো তো, প্রচণ্ড ঝাঁঝ বেরোচ্ছিলো পেঁয়াজের। আমার চোখ থেকে প্রায় জল বেরিয়ে, মানে চোখ থেকে জল বেরিয়ে গেছে, এতটাই পেঁয়াজের ঝাঁঝ। তোমরা দেখতেই পাবে। দেখো আমি এখানে কাঁদছি আর পেঁয়াজ কাটছি, জানো তো। আর যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বড়দিনে তোমাদের কেমন কাটলো 25শে ডিসেম্বর, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কোথায় ফিস্ট করতে গেলে নাকি ঘুরতে গেলে একটু কিন্তু কমেন্টে জানিও। তো দেখো তারপরে আমি এখানে ধনে পাতা কেটে নিচ্ছি। সব আমি একে একে কেটে নেব, জোগাড় করে নেব, তারপরে কিন্তু আমি রান্নাটাও করব, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটাই হলো কথা যে আজকে 25শে ডিসেম্বর, আজকে বড়দিন। তো আমার মানে কি বলবো, যে আমি নিজে হাতে বাজার করে আর নিজে হাতে বাজার করে রান্না করলাম আজকে, করে বরকে খাওয়ালাম, জানো তো। নিজে হাতে বাজার করে রান্না করে বরকে খাওয়ালাম আজকে। তো আমার বর বললো কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে, খুব সুন্দর নাকি হয়েছে ও বললো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও তাহলে বুঝতে পারবে যে সত্যি ভালো হয়েছিল কি না, দেখে তো কিছুটা বোঝা যাবে, তাই না? তো যাই হোক, দেখো আমি এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো কেঁদে কেঁদে আমার চোখটা ফুলে গেছে, প্রচণ্ড মানে পেঁয়াজের ঝাড় ছিল সেই জন্য। তো যাই হোক, এখানে আমি সব কিছু কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, কেটে কুটে নিচ্ছি, তারপরে আমি রান্না করব। তো দেখো মটরশুঁটিটা ছাড়ালেই কিন্তু আমার সব কাজ শেষ। এবার রান্নার দিকে চলে যাব। তো এবার চলে আসলাম আমি রান্নার দিকে। দেখো সব কাটাকুটি হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাতের হাঁড়িতে জল। তো আমার বরের জন্য আজকে আমি স্পেশাল করে নিজের হাতে বাজার করে রান্না করে খাওয়ালাম ওকে, ঠিক আছে। তো ও কিন্তু খুব খুশি হলো যে আমি বাজার করে এনে রান্না করলাম তার জন্য।
তো দেখো আমি এখানে জল দিয়ে দিয়েছি, আর দিলাম তেজপাতা দিলাম একটু, আর দেবো কটা গরম মশলা দেবো, মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো, ঠিক আছে, হাঁড়ির মধ্যে। তো হাঁড়ির মধ্যে আমি কিন্তু শুধু জল দিলাম আর চালটা পরে দেবো। তো তোমরা বলো কী রান্না করব আমি, ঠিক আছে? ওহো, তোমরা তো দেখতেই পাবে, যাই হোক, আর তোমরা দেখতে থাকো আর আমি রান্নাটা করতে থাকি আর তোমাদের সাথে একটু গল্প করতে থাকি। আর 25শে ডিসেম্বর বড়দিনে তোমাদের বাড়িতে কী স্পেশাল রান্না হয়েছে আর কী মেনু ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, কেক কিন্তু অবশ্যই খেয়েছি, ঠিক আছে, সেটা হয়তো শেয়ার করতে পারলাম না, অবশ্যই কেক খেয়েছি, সেটা ছোটো ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আমি ওখানে ভাতের জন্য জল বসিয়ে দিলাম, তেজপাতা আর মশলাগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি মাংস রান্নার জন্য কিন্তু, মাংসটা তো তোমরা দেখেইছো, আর তো মাংস রান্নার জন্য আমি কিন্তু এখানে তেজপাতা আর একটু হালকা চিনি দিয়ে দিলাম, আর সাথে তেল দিয়েছি। আজকে রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো যাই হোক, তারপরে আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি, জানো তো। আর এই যে এখানে দেখো কেটে রেখেছি আর সব কিছু, আর সব কিছু মানে সবজিগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কী রান্না করব। হ্যাঁ, আজকে করব ফ্রাইড রাইস আর চিকেন কষা। হ্যাঁ, তো তোমরা বলো তো তোমাদের কোনটা ভালো লাগে? তোমাদের চিকেন মানে ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা ভালো লাগে নাকি চিলি চিকেন ভালো লাগে বলবে? আমার বা আমার বরের দুজনারই কিন্তু, এই দেখো চালটা আমি এখন দিয়ে দিচ্ছি, জলটা ফুটে গেছে তার জন্য। আমার আর আমার বরের কিন্তু দুজনারই কিন্তু চিকেন কষা ফেভারেট রাইসের সাথে। চিলি চিকেনটা অতটাও ভালো লাগে না, তো সেই জন্য আমি কিন্তু এখানে চিকেন কষার জন্য সব কিছু রেডি করেছি। আর সে ওইদিকে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে আমি কিন্তু মশলা করছি। পেঁয়াজের পরে কিন্তু আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আদা রসুনও দিয়ে দিয়েছি। আদা রসুনটা আমি আজকে মিক্সিতে করে নিয়েছি, কারণ আমার অনেক দেরি হয়ে যাচ্ছিলো আর মানে শিল নোড়াতে করার মতো টাইম ছিল না, তার জন্য ভাবলাম মিক্সিতে একটু করে নিই। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, দেখো মশলাটা কিন্তু এখানে আর রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। আর মশলাটা দেখো কত সুন্দর কালার এসেছে, কতটা ভালো লাগছে দেখতে, আমার তো বেশ ভালোই লাগছে। যাই হোক, তারপর কিন্তু চিকেনটাও দিয়ে দিলাম। তো এরপরে কিন্তু চিকেনটা কষা শুরু করে দিয়েছি আর কি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু একটা করে লাইক করো। যারা এতক্ষণ ভিডিওটা দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছো, একটা করে কিন্তু লাইক করে দিও।
তারপর দেখো ওইদিকে চিকেনটা ঘুরিয়ে দিয়েছি। চিকেনটা যেহেতু কষার পরে জল বেরোচ্ছে সেহেতু ঢাকা দিয়ে ওদিকে রেখে দিয়েছি আর হতে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি রাইসের জন্য সবজিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। এখানে আছে গাজর, বিনস আর মটরশুঁটি আর আছে ক্যাপসিকাম। তো এগুলো আমি কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। আর সত্যি বন্ধুরা, রাইসটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, সাথে চিকেন কষাটাও পুরো জমে ক্ষীর, একদম দারুণ খেতে হয়েছিল, টেস্টি হয়েছিল। হ্যাঁ, আর যেটা বলছিলাম, আমি কিন্তু যতগুলো কমেন্ট দেখি ততগুলো কিন্তু লাইক পাই না। তো সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই কিন্তু একটা করে লাইক করে দিও, লাইক করে তারপর ভিডিওটা দেখা শুরু করো। আর শেষে অবশ্যই একটা করে কমেন্ট করে, ছোট্ট করে একটা করে কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের মন্তব্য। অবশ্যই তোমাদের একটা করে লাইক কমেন্ট কিন্তু আমাদের ছোট ছোট, আমাদের মতো, দেখো রাইসটাও কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের কিন্তু অনেক উৎসাহ করে। আমরা কিন্তু বিশেষ করে আমি তোমাদের কমেন্ট দেখতে কিন্তু খুব ভালোবাসি, তোমাদের কমেন্ট পেলে কিন্তু অনেক উৎসাহ হই ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, দেখো আমি ওদিকে কিন্তু চিকেন কষাটা আমার হচ্ছে, আর চিকেনটা কষতে কিন্তু অনেকটাই সময় লাগছিলো, জল বেরোচ্ছিলো সেই জন্য। আর দেখো এখানে কিন্তু আমার রাইসটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। দেখো কত সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে। আর তোমাদের কি ফেভারিট বন্ধুরা একটু কমেন্টে জানাবে, বিরিয়ানি ফেভারিট নাকি রাইস ফেভারিট? আমার তো বিরিয়ানি আর রাইস যদি দুটো আমার সামনে রাখো তাহলে কিন্তু আমি রাইসটাকেই বেছে নেবো। আমি রাইসটা খেতেই খুব ভালোবাসি বিরিয়ানির থেকেও। তো যাই হোক, আমি কিন্তু রাইস আর চিকেন কষা খেতে সবথেকে বেশি ভালোবাসি। আর বিরিয়ানি তো খেতে ভালোবাসি, কিন্তু সবথেকে বেশি ভালোবাসি রাইস আর চিকেন কষা খেতে, দারুণ লাগে আমার। আর যাই হোক, তো তারপর দেখো আমি কিন্তু রাইসটাও হয়ে গেছে। তো আমি কিন্তু মাংসটা আবার কিন্তু ওই দিক থেকে এই দিকে নিয়ে চলে আসলাম, কারণ যেহেতু এবার নাড়তে হবে, একদম পুরো মানে জল বেরিয়েছিলো, জলটা শুকিয়ে গেছে, আবার তেল তেল মানে তেল ছেড়ে দিচ্ছে। এবার কিন্তু আমাকে নাড়তে হবে, নাহলে কিন্তু তলাতে পুড়ে যাবে। সেজন্য আমি কিন্তু আবার এইদিকে করে নিলাম। আর যেহেতু সব হয়ে গেছে সেহেতু এদিকের গ্যাসটাতেই করে নিলে ভালো হবে, আমার নাড়তে সুবিধা হবে সেজন্য। তো আমি কিন্তু এদিকে করে নিলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটা করে কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা কে কী খেলে, কে কোথায় ঘুরতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা অনেকেই তো বাড়িতে কেক বানাচ্ছ, সেটাও দেখছি, ভালোই লাগছে। আমি আগের বছর বানিয়েছিলাম বাড়িতে কেক, এবছর আর বানাইনি, কারণ আগের বছর বাড়িতে ছিলাম সেই জন্য বানিয়েছিলাম, সবাইকে দিয়েছিলাম বানিয়ে। আর এবছর তো আমরা দুজনে আছি এখানে, তো দুজনের জন্য আর কেক বানিয়ে কী করবো, কিনে নিয়ে আসলেই হয়ে যাবে, সেই জন্য আর বানাইনি। তারপরে আমার বরমশাইয়ের কাজের ওখান থেকে কেক দিয়েছে, তারপর কিনে এনেছে, অত কেক খেয়ে পারছি না, তার জন্য আর এবারে বানাইনি জানো তো। আর তো দেখো আমি এখানে কিন্তু একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আমার চিকেন কষাটা কিন্তু একটু জল দিয়ে আমি ফুটিয়েও নিয়েছিলাম, আর তো তোমরা দেখেছো কি না জানি না। আর যাই হোক, আমার কিন্তু চিকেন কষাটাও রেডি হয়ে গেছে। ওপর থেকে কিন্তু একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর অনেক মানে মশলা টশলা সবই কিন্তু দেওয়া রেডি। তো দেখো ফাইনাল লুক, দেখো চিকেন কষার, এই যে চিকেন কষা ফাইনাল লুক। তো টাটা গাইস।